গুগল প্লাসের মাধ্যমে বিশ্বব্যাপী স্বাস্থ্য সেবা দেয়ার অভিনব উদ্যোগ অকমেডিক্স দারুণ এই উদ্ভাবন এরই মধ্যে মার্কিন স্বাস্থ্যসেবায় দৃষ্টান্ত স্থাপন করতে চলছে বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের ইয়ান শাকিল ও সহ প্রতিষ্ঠাতা পেলু ট্র্যানের স্বপ্নের এ উদ্যোগের কার্যক্রম পরিচালিত হচ্ছে বাংলাদেশ থেকে এটি বিশ্বের সর্ববৃহৎ স্মার্ট অ্যাপ হিসেবেও পুরস্কৃত হয়েছে ভিত্তিক প্রতিষ্ঠান হলেও অগমেডিক্স এর পুরো কার্যক্রম পরিচালিত হয় ঢাকা থেকে এই উদ্যোগ ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে পাঁচটি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছে ব্যাংক সুখবর প্রতিদিন